আমার দয়ার নবী, মায়ার নবী, আর আসবে না জগতে। আমার দয়ার নবী, মায়ার নবী, আর আসবে না জগতে। নবী, তোমায় পেয়ে কোরআন পেলাম, তোমায় পেয়ে হাদিস পেলাম, তোমায় পেয়ে কোরআন পেলাম, তোমায় পেয়ে হাদিস পেলাম, আর পেলাম না মোরা মনে সান্ত্বনা। আরে নবীজি আমার গড়াইয়া সংসার, আরাম করেন সোনার মদিনা। আমার নবীজি আমার লাগাইয়া বাজার, আরাম করেন সোনার মদিনা। ওরে বড় বলি তোরে, দয়ার নবী গিয়াছে কি তোর পরে? নবী রাস্তা দিয়ে হেঁটে যেতেন তো সুবহানাল্লাহ, পায়ের চিন থাকতো না, সঙ্গে সঙ্গে আপনার মনে করুন নিভে যেত বা বুঝে যেত। তো আল্লাহর নবীকে কয়েকদিন ধরে মদিনায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এর একটা বিরাট ঘটনা আছে, আমি ওটা বলবো না, শুধু গজলটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি, দেখেন। ওরে মর বলি তোরে, দয়ার নবী গিয়াছে কি তোর পরে? আর মরু বলে, গিয়াছে সত্য, মরু বলে, আরে গিয়াছে সত্য, তবে পায়ের রেখা কেন পড়ে না? দয়ার নবী বিনে ভালো লাগে না দেখা, দাও না গো আমায়। দয়ার রাসূল বিনে মনে মনে না দেখা, দাও না গো আমায়। ওরে রাখাল শোন তো ভাই, মোর নবী কি এই আছেন কোথায়? মানে পাহাড়ের কিনারায় রাখাল গরু ছাগল চড়াচ্ছে। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে গিয়ে বলছেন, "এ ভাই রাখাল, আমি বা আমরা আজ কয়েকদিন ধরে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের নবীকে খুঁজে বেড়াচ্ছি রে বাবা, তো নবীকে আমরা খুঁজে পাচ্ছি না। তো তুই কি চিনিস? তুই কি জানিস? আমাদের নবীকে দেখেছিস এই এলাকায় নবীকে কোথাও? তো বলছে, ওরে রাখাল শোন তো ভাই, মোর নবী এই আছেন কোথায়? আর রাখালে বলে, চিনি না নবী, রাখালে বলে, চিনি না নবী, তোমরা নবী কারে কয়? দয়ার নবী বিনে মনে মানে না দেখা দাও না গো আমায়। দয়ার রাসূল বিনে ভালো লাগে না দেখা দাও না গো আমায়। তবে একটি লোক ওই গাছের তলে সে যাই শুধু কান্না করে। আবু বকর, ওমর, আজ কয়েকদিন হয়ে গেল, এই জঙ্গল থেকে একটা আওয়াজ আসে গো, তোমাদের নবীকে চিনি না জানি না, এই কয়েকদিন ধরে আওয়াজ শুনতে পাই, আর সেই দিন থেকে কি যে হয়েছে, আমার এই উট ভেড়া বকরি ছাগল যাই আছে, এরা কিন্তু ভালোভাবে ঘাসে মুখ দেয় না। তোমাদের নবীকে তো আমি চিনি না, তবে আমার মনে হয় এই জঙ্গলের ভিতরে গিয়ে তোমরা দেখো, ওই আওয়াজ লক্ষ্য করে যাও, আমার মনে হয় তোমাদের নবী হয়তো কাঁদতেছে। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে আপনার জঙ্গলে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন দয়ার নবী আপনার সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি করে মাবুদের দরবারে কান্না করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমি আবু বকর আপনার দরবারে হাজির হয়েছি। হুজুর, জীবনের যত নেকি আছে সব আমি উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, জীবনের সব নেকি আমি দান করে দিলাম উম্মতের জন্য। ওগো নবী, আপনি মাথা উঠান। আবু বকর কেঁদে যায়, দানের কথা বলে, তবুও নবীজি আপনার মাথা উঠাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সালাম আনতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, গর্দন কাটার জন্য এসেছিলাম, কিন্তু মন প্রাণ সব উজাড় করে আপনার কদমে দিয়ে আমি আপনার গোলাম হয়েছি, মাহমুদের গোলাম হয়ে গিয়েছি। সেই দিন থেকে আমি ওমর আজ পর্যন্ত যত নেকি কামাই করেছি, ও নবী, সব নেকি আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, ইসলাম আমরা এমনি পাইনি, বড় কষ্টের মধ্যে দিয়ে ইসলাম এসেছে। মক্কার জমিন থেকে তরবারির আঘাতে ইসলাম আপনার আসেনি, সারা পৃথিবীর জমিনে ইসলাম তরবারিতে আপনার ছুটেনি। তরবারির দ্বারাই যদি, তরবারির আঘাতে যদি ইসলাম প্রচার হতো, এই ইসলাম মক্কা থেকে, মদিনা থেকে ভারতের মাটিতে আসতো না, পাকিস্তানে আসতো না, বাংলাদেশে যেত না। মক্কার ইসলাম মক্কায় আপনাদের বাতি নিভে যেত। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন তার আদর্শের তরবারি দিয়ে মানুষের অন্তরের ময়লা মাটিগুলোকে ধুয়ে মুছে কেটে ফেলে দিয়ে মানুষের অন্তরকে পরিষ্কার করে মহাব্বতের প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন। সেই মহাব্বতের কারণে সারা পৃথিবীর মানুষ আপনার নবী নবী করতে ব্যস্ত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমার জীবনের যত নেকি সব আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আল্লাহর নবী কোনো কথা বলেন না। আবু বকর ডাক দিয়ে বলে, ওমর চলো যাই, হবে না, আলী ছাড়া, ফাতেমা ছাড়া, হাসান হোসাইন ছাড়া আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠাবেন না। তিনারা চলে আসলেন। পথিমধ্যে দেখা যায় হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ। আবু বকর ওমরকে ডাক দিয়ে বলেন, আপনারা কোথা থেকে আসতেছেন? হযরতে আলী কেঁদে যায়, আবু বকর কান্দে, ওমর কান্দে, সাহাবায়ে কেরাম সবাই কান্দে। এমনকি বলা হয়েছে মদিনার ছেলেরা কান্দে, মেয়েরা কান্দে, কচি কচি বাচ্চারা তারা মায়ের স্তনে পর্যন্ত মুখ লাগায় না। নবীর সন্ধান পাওয়া যায় না, নবী কোথায় গো, কোথায় গো? হযরত আবু বকর ওমর ডাক দিয়ে বলে, আলী গো, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয় নাই, বরং নবী কাঁদতেছে, নবীর উম্মতের মায়ায় গুহায় বসে কাঁদতেছে। আলী, আমরা এত করে বললাম, আল্লাহর হাবিব উঠলেন, এত করে বুঝালাম, এত করে বুঝালাম, দয়ার নবী কেঁদে যান, কেঁদে যান, মায়ার নবী কেঁদে যান। আলী রে, চলো যাই, ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া আমার মনে হয় নবীজি উঠবেন না। হযরতে আলী, আবু বকর দুই তিনজনে কান্না করতে করতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজায় এসে দাঁড়িয়ে গেছে। হযরতে আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা, চোখের পানি ধরে রাখতে পারে না। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর দিকে তাকিয়ে দেখতেছেন, কাঁদতেছে, বুকে মাথা দিয়ে। খাতুনে জান্নাত বলে, গো কোথায় আছে আমার বাবার লাশ দেখাও। আজকে 3 দিন হয়ে গেল মদিনার জমিনে পাওয়া গেল না, আমার আব্বা জানের লাশ কোথায়? হযরত আলী বলে, ফাতেমা, রাসূল ইন্তেকাল করেন নাই, নবীজি ইহ জগৎ থেকে পরজগতে এখনো যান নাই, তবে কোথায় আছে, কি করতেছে? বলে, দয়াল নবী, তোমার এতিম বাবা ওই পাহাড়ের গুহায় বসে বসে উম্মতের জন্য সেজদায় কাঁদতেছে। খাতুনে জান্নাত ছুট দিলেন, সাহাবায়ে কেরাম গিয়েছে, যাওয়ার পরে দেখতেছে আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদে। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বাবার কাছে আপনার সেজদায় পড়ে গেলেন। বুদ্ধিমতী ছিলেন, বড় জ্ঞান রাখতেন খাতুনে জান্নাত। বাবার পাশে সেজদায় পড়ে গিয়া মাবুদের দরবারে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, আমার আব্বাজানকে আর তুমি কত কাঁদাবে? মাবুদ, আমার বাবার চোখের পানি তুমি কবুল করো। আমি ফাতেমা ওয়াদা করতেছি, জিন্দেগির সব নেকিগুলো বাবার উম্মতের জন্য দান করে দিলাম, কবুল করো। আল্লাহর হাবিব তবু মাথা উঠান না। শেষ পর্যন্ত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ, আমার কলিজার টুকরা দুইজন আছে, হাসান হুসাইন, মাবুদ গো, এদেরকেও আমি তোমার রাস্তায় কুরবানি করে দিলাম, তুমি কবুল করো। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরাইল, জিবরাইল গো, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো, আমার বন্ধুর চোখের পানি, তার বিটি ফাতেমার চোখের পানি আমি আল্লাহ পাক কবুল করেছি। আমার বন্ধুকে বলো, বিটি ফাতেমাকে নিয়ে এখন যেন নবী বাড়ি যাই। ভাইরা আমার, বাবারা আমার, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় সারা জীবন কেঁদে যায়। ভাইরা আমার, হাসরের ময়দানেও রাসূল উম্মতের জন্য কাঁদবে। সেই উম্মত এখন নবী না বুঝে, নবীর আদর্শ পালন না করে শয়তান আজাজিলের গোলাম হয়ে যদি কবরে যায়, আমি বলবো বন্ধু, নবী সেই দিন আপনার আমার জন্য পস্তাবে, এত কিছু তোমাদের জন্য করলাম, তবুও তোমরা মানুষের মতো মানুষ হতে পারলে না। ওরে রাখাল শোন তো ভাই, মোর নবী গিয়াছেন কোথায়? ওরে রাখাল শোন তো ভাই, মোর নবী গিয়াছেন কোথায়? রাখাল বলে, চিনি না নবী, রাখাল বলে, এ চিনি না নবী, তোমরা নবী কারে কও? দয়ার নবী বিনে ভালো লাগে না দেখা, দাও না গো আমায়। দয়ার রাসূল বিনে প্রাণে মানে না দেখা, দাও না গো আমায়। তবে একটি লোক ওই গাছের তলে সে দাঁড়িয়ে পড়ে শুধু কান্না করে। তবে একটি লোক ওই গাছের তলে সে দাঁড়িয়ে পড়ে শুধু কান্না করে। রোজ হাসরে কিয়ামতে, কিয়ামতে, রোজ হাসরে ওমর কেমন হবে পার? দয়ার নবী বিনে ভালো লাগে না দেখা, দাও না গো আমায়। দয়ার রাসূল বিনে প্রাণে মানে না দেখা, দাও না গো আমায়।